আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে সামার স্পেশাল একটা ভাইরাল ডেজার্ট বানানোর এক্সপিরিয়েন্স শেয়ার করব। বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম এই ডেজার্টের রেসিপিটি ট্রাই করব, যেহেতু এটি বেশ ইউনিক আর রিফ্রেশিং একটি আইটেম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমাদের লাগবে 10 থেকে 12টা লিচু। আমি লিচুগুলোকে খুব ভালোভাবে ছিলে নিয়েছি। সেই সাথে নিয়েছি 4 পিস তালের শাঁস, সেই সাথে নিয়েছি ডাবের শাঁস। এই সব কিছুর পরিমাণ আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এই সব কিছুকে আমি একদম ছোট ছোট বাইট সাইজে কেটে নিয়েছি। এবার যে বোলে আমি ডেজার্টটা বানাবো সেই বোলে এই সব কিছুকে ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ আগে থেকে সিদ্ধ করে নেওয়া সাবুদানা। এবার অ্যাড করছি কোকোনাট মিল্ক। এটা হচ্ছে আজকের এই ডেজার্টের মেইন ইনগ্রিডিয়েন্ট। আমি কোকোনাট মিল্ক 1 can use করেছি, এখানে 400 ml পরিমাণ আছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক, তবে আপনারা মিষ্টির পরিমাণটি আপনাদের নিজেদের টেস্ট ওয়াইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এই লিকুইড মিল্কটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিলে হয়ে যাবে আমাদের দারুণ মজার আজকের এই ডেজার্টটি। এই ডেজার্টটি অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, অর্থাৎ সার্ভ করার আগে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। সামার স্পেশাল ডেজার্ট বা ড্রিঙ্ক যেটাই বলেন না কেন, এটা কিন্তু খেতে খুবই মজা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।